ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার মায়ার ইমানদার হল, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি তোমার মুখ দিয়ে দেখান ওইখান রেখে পুরা করো না। এর কারণে আমার বাবাজি হল, আমার জওয়ান ভাই হল, আপনারা সবে মুখ দিয়ে আল্লাহর ঘর, মসজিদর ঘর, জন্নতর টুকরা খানায় কাবা শরীফের এখান ডাব্বা, যে ডাব্বার মধ্যে খাইল হাসরের মাঠ যেই সময় কাইম হইব, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার মাঝে এক নম্বর বার ফু দিবা, তখন সারা দুনিয়া চুরমার হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। শুধুমাত্র আল্লাহর ঘর যতগুলো আছে সব জায়গার মধ্যে থাকবো। দ্বিতীয়বার যেই সময় ইসরাফিলে আবার সিঙ্গার মাঝে ফু দিবা, দেবার লগে লগে সমস্ত মানুষ কবর থাকিয়া ফরিং কিবা তো উলুবুক দেলা কবর থাকিবার ওলা সারা মানুষ পার হইয়া পশ্চিম মুখা রওনা করবা। ওই সময়ের মধ্যে যেই দল মানুষে মসজিদের লগে সম্পর্ক রাখছে, আল্লাহর ঘরের ভিতরে হামাইয়া দেখান মুখ দি কইছে, জায়গার মধ্যে পুরা কায়েম থাকছে, পুরা মজবুত হিসাবে থাকছে, ও দল মানুষ দৌড়াইয়া মসজিদের ভিতরে যাইবা। আর দুনিয়ার জমিনে যত মসজিদ আছে সব মসজিদ জায়গা থাকি লাই লাই আরম্ভ করব। আর খানায় কাবা আল্লাহর ঘর যেখানে হাজি সকল তোয়াফ করা যায়, ও ঘর গিয়া লাগবো। এই ঘর এখান আল্লাহর যাতে ইঞ্জিন বানাইবা। আর যে বুতুর ফুরের যে মসজিদ আছে, নিবিয়ার জমিনের যে মসজিদ আছে, এই মসজিদ এখানে হইয়া থাকবো ডাব্বা। আর এই মসজিদের মধ্যে যেই দল মুরব্বী হকলে কিবা তো জওয়ান হকলে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িছ, আর এই মসজিদের মধ্যে আল্লাহ বিল্লাহ করছো এবং এই মসজিদের ভিতরে হামাইয়া মুখ দিয়ে দেখান কইছো, ওখানোর মধ্যে কায়েম থাকছো, এই মসজিদের ভিতরে আপনারা স্থান পাইবাই। যেমন বেঙ্গালুর যাইতে সময় রেলের আগে ইঞ্জিনে জেলা টানিয়া বাদ বাকি ডাব্বারে আপনার বেঙ্গালুরের স্টেশনে নিয়ে পৌঁছায়, তদ্রূপ খানায় কাবায় আপনারে আমারে জন্নতর মধ্যে নিয়ে পৌঁছাইব। সুবহানাল্লাহ, বড় বড় সুবহানাল্লাহ। এখন আর লড়াচড়া করতা নি কইছে, আর লড়াচড়া করবা না। যেখান মুখ দিয়ে আমরা কইছি ওখানোর মধ্যে পুরা অটুট থাকতাম, পুরা মজবুত থাকতাম। আল্লাহর যাতে আমরা রে থাকার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবাজি হল, ভাই হল, হোক চাইল, আমরা তো আর আল্লাহর আল্লাহর রসুলের সিনার লাগিও জায়গার মধ্যে আইছি না কইছে। আল্লাহর আল্লাহর রসুল রে চিনতাম, আল্লাহর আল্লাহর রসুলের মাত কথা কথা শুনতাম, আর শুনিয়া এর মধ্যে গিয়া আমরা আমল করতাম। সব এখানে আমলের নিয়তে বইছি। কোনো ইনো ওয়াজ সুন্দর নি, এই মৌলানার গলার সুর সুন্দর নি, তাই মানুষের কতখান আসাইতে পারেন, তাই কতখান বিটলামি করতে পারেন, ইকসাইন দেখার লাগি আমরা বইছি না। শুধুমাত্র আল্লাহ আর আল্লাহর রসুলের রাজি খুশি করার লাগি আমরা বইছি। সবে কই ইনশাআল্লাহ। ও আল্লাহরে ফইলাও আমরা খুজানিত আরম্ভ করি। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহর জাতে ফরমাইন, ও ইমানদার বান্দা, তুমি জমিনের চতুর্দিকে ঘুরো, আর ঘুরিয়া তুমি আমি আল্লাহর নিদর্শন খিলকত জগতরে দেখতে থাকো, তুমি দেখতে পাইবা, তাহলে আমি আল্লাহরেও তুমি চিনতে পারবাই। ও মুসলমান, আমি বিস্তারিতর বাইরে যাইয়ার না, সংক্ষেপে যাইয়ার গিয়া কারণ হইয়া থাকলো আমার হাতে সময় কম। এরপরে কিবা প্রধান অতিথি সাহাবর বয়ানোর সময় আই দিব, এরপরেও আমি অনেক দূরেই যাইতাম, কিন্তু একদম সংক্ষেপে আপনারে কই দিয়ার। আল্লাহর যাতে ফরমাইন তুমি দুনিয়ার জমিন চতুর্দিকে চক্কর লাগাও, তাহলে অনেক সময় অনেক জিনিস তোমার সামনে আইব, আবার লগে লগে তুমি আমি আল্লাহ একজন আসি বলিয়া তুমি মানিলাই ভাই। ও মুসলমান, দুনিয়ার জমিনও তুমি কোনো এক রাস্তা পাইতে দাঁড়ায় যাইতে সময় আখতাও ফিসলা খাইলিছো, এমন ফিসলা খাইছো হঠাৎ করিয়া যে তুমি পড়ি যাইতাই, কিন্তু সামনে পাইলিছো বাসে গো, বাসে গো ভাইয়া অগুর মধ্যে ধরছো, ধরার লগে লগে আল্লাহর যাতে তোমার বাঁচাই লিছইন। কোনো এক সময় তোমার বাড়ির মধ্যে কারেন্ট গেছে গিয়া, যাওয়ার পরে তুমি মনে মনে করায় যদি কারেন্ট I দিত, লগে লগে দেখা তার কারেন্ট I গেছে। ইলা ওয়াই নিনা না আমার মাতে বুঝতে পারছেন আপনারা? ইলা ওই নিনা না। ও আল্লাহর যাতে কইন তুমি আল্লাহ, তুমি বন্দায় তোমার দিলের মধ্যে নেক গুমান রাখিও, নেক আশা রাখিও, আমি আল্লাহ তোমার এটা আশারে ফুরাই লিব। কোনো সময় তুমি রুজু রোজগারের মধ্যে যাইতে সময় করায় আল্লাহ আজ যদি আমার সামান্য বেশ করে রুজু রোজগার দিলাম, তাহলে বিকেলে আইতে আমি আমার ফুয়া ফ্লিন্তর লগে খরচ আনতাম, আমার ফুয়া ফ্লিন্তর লগে খানি খাবার বেশ করে আনতাম, আমার বইনে গুর বাড়ি আছে ওগুর বাড়িতে আমি যাইতাম, আমার অমুক জায়গাত আত্মীয় স্বজন আছেন তারার বাড়ির মধ্যে যাইতাম, অমুক মসজিদের মধ্যে দুই ব্যাগ সিমেন্ট মানিসলাম রে আল্লাহ, আজকে আমি শিলচর খারবার করার যাই, আর আজকে আমি নিবিয়ার বাজারও খারবারও যাই, আর ও আল্লাহ তুমি আমার বেশ করে রুজি রোজগার দিও। তখন লগে লগে দেখ ভাই আল্লাহর যাতে আখতাও করি তোমার রিজেকর মধ্যে এমন জায়গা থেকে আল্লাহর যাতে তোমার রিজেক দিব যেটা তুমি গুমান করতে পারতাই না। আল্লাহর যাতে ফরমান ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ অমুক জায়গা থেকে এমন এক এক জায়গা থেকে তুমি বন্দারে রিজেক দিব, তুমি গুমানো করতে পারতে না। শর্ত এ থাকলো আল্লাহরে ডরাইতে লাগবো, আল্লাহর উপরে আশা করা লাগবো, আল্লাহর উপরে নেক গুমান রাখা লাগবো, এরপরে গিয়া তুমি পাইবাই। ও আল্লাহর যাতে ফরমান তুমি জমিনের মধ্যে ওটা জিনিসের উপরে চিন্তা করো, তাহলে আমি আল্লাহ যে রিজেক দেই, আমি আল্লাহ যে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আল্লাহ যে আঠারো হাজার মখলুকাত বানাইলাম, ওটা জিনিসের উপরে তুমি চিন্তা করো, তাহলে আল্লাহ একজন রে খুঁজাইয়া পাইলিবা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিনে ফরমান ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও বান্দা দুনিয়ার জমিনে দি চাইছ না, শুধুমাত্র তুই তোর নিজের নফসর বাই দিছা, তাহলে তুই আমি আল্লাহরে খুঁজে বার করে লইবে। এর কারণে ও মুসলমান একবার হাত ওখান উদলা করো আর করিয়া দেখো তোমার খনিও গে কাম করে, আঙ্গুল গুন্দিওয়ালা ধরো, যেই সময় ইরাদা করবাই তখনও তুমি আঙ্গুল দিয়ে ধরতে পারদায়। কোনো মানুষের যদি আঙ্গুলের শক্তি যায় কি তাহলে আঙ্গুলটা সিধা হয়ে যায়। অনেক সময় ডাক্তার হলে এই আঙ্গুলি করে দেখা করতে পারে না, আই কি আর ইলা ভাঙ্গে না। ও মুসলমান, আল্লাহর যাতে তোমারে আমারে এমন মানুষ বানাইছে, এমন মানুষ বানাইছে আমরা সব হইয়া থাকলাম নিজে নিজে শক্তিওয়ালা। যেই সময় হইয়ার মাকির মধ্যে মাতিতাম আমি মাতিতে পারি, আর যেই সময় আমি চাই আর যে বা হাত দিয়া ভাত এক কামড় খাইতাম আমি খাইতে পাই। আর ও মুসলমান, আজকে দেখা যায় মোবাইলের যেই সময় রিচার্জ ফুরায়, রিচার্জ ফুরানির লগে লগে মোবাইল দিয়ে আর মাথা যায় না। কিন্তু তোমারে আমারে আল্লাহর যাতে যে এমন এখন মুখ দিছইন, এই মুখ দি যেই দিন থাকি মার ঘর থাকি আইছো আর যেই দিন থাকি তুমি মা থাকিছো, ও দিন থাকি নিয়ে মরার আগ পর্যন্ত তোমার মুখ দিয়ে অনেক মাত মাতরায়, এই মুখ দিয়ে অনেক জিনিস খারায়, এই হাত দিয়ে অনেক জিনিস লড়ায়, কিন্তু কোনোদিন ইগুর কোনো রিচার্জ করা লাগছে নি? কোন চাই রিচার্জ করা লাগলো নি? কোন চাই কোনোদিন রিচার্জ করা লাগছে না। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, ও আমরা ওটা জিনিসের উপরে চিন্তা করিয়া আল্লাহর বার করে লইব। হ্যাঁ, আমার ভাই হল, বুজুর্গ হল, বেশ আমি আর অন্য কিছু কইয়ার না। ও যে মহফিলের মধ্যে আমরা অনেক মানুষ বুয়াত আছি না কোন চাই, কোনো দুই মানুষের এক এক করলে চেহারা মিলেনি, কিন্তু তাই নো মাতিতে পারো না, আমিও মাতিতে পারি, তা নো হাতে কাম করে, আমারও হাতে কাম করে। এর কারণে কবি এত সুন্দর করি একটা বাজায় কইন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো। পশু পঙ্খী কয় না কথা মানুষ কেনে কয়, বলো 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 মানুষ এসব কেমন করে হয়। ও মুসলমান, সব মানুষের বাড়ির মধ্যে জীবজন্তু আছে, গরু ছাগলও আছেন, কুকুর মেকুরও আছেন, এমনকি উন্দুরও পর্যন্ত আছেন, কিন্তু মানুষ ব্যতীত কোনোদিন কোনো জীবজন্তুরে দেখা গেছে নি এরা মাতিতরা। এর কারণে যদি তুমি মানুষের বাইরে চিন্তা করো তাহলে আল্লাহ একজনরে খুঁজাইয়া বার করে লইবাই। পশু পঙ্খী কয় না কথা মানুষ কেনে কয়, বলো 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 মানুষ এসব কেমন করে হয়। ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা মরিচ কেন জাল, দুধ কেন হয় সাদা মরিচ কেন জাল, আমগুলো সব ফাঁকলে পরে কেমনে হয় তালাল। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। জোরে করে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা এই জায়গার মধ্যে আইছি আল্লাহওয়ালা মহফিলের মধ্যে, নবীওয়ালা মহফিলের মধ্যে আমরা সারার ইয়াকিন আর বিশ্বাস করছি তো আমরা সবে। যদি দিলের মধ্যে অন্য কিছু থাকে বালফিকে ইটা করে কিতার লাগিয়া, দিলের মধ্যে যদি কোনো সামান্য খুরদুরা থাকে তাহলে আমরা নিয়তরে দুয়ারি লাই, আর আমরা সবে কই আল্লাহর আল্লাহর রসুল রে ফাবার লাগিয়া আমরা আইছি, সবে কই ইনশাআল্লাহ। আচ্ছা বাবাজি হল, আপনারা খুব চাইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিবার কতদিন হইছে কোন চাইন?
প্রায় পনেরোশো ফুরি যার না নি, পঁচপান্ন বছর কম পনেরোশো বছর ফুরি যার, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর ওই গেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিবার। সেই সময় আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামায় আপনারে আমারে আখেরি জমানার উম্মত যারা সারারে নবীজিয়ে কইছেন তান বাইআইন তোর সমান। হোক সুবহানাল্লাহ। জি তোরা ফানি আনবা বুঝছেন। হৌ সময় নবীজিরে নবীজিয়ে কইছেন আখেরি জমানার উম্মত যারা হইবা এরা আমার বাইর সমতুল্য। এখন কইছেন আমরা দুইও ভাই আছি, আমার বাইরে যদি কোনো মানুষে আক্রমণ করতে চায় তাহলে আমি আমার জান দিয়ে আগুয়াই মুনি না না কইছেন, জান লাগাই আগুয়াই মুনি না কইছেন। হ্যাঁ, আমরা দো বাইর হয়তো বেজান খাটা মাইর থাকি যাইতে পারে, একজনে আরেকজনের বিয়ান বিয়ানে এক রাস্তা বাইতে যাইতে সময় হয়তো আমি তান বাইতে চাইতাম না পারি, কিবা তো তাই আমার বাইতে চাইতে না পারেন, কিন্তু আপনি অপর এক মানুষে আইয়া যদি আমার বাইরের উপরে সামান্য খালি আঘাত করেন তাহলে আমি ফাল মারমু, ফাল মারিয়া বাক্যু যেগু তুলা মারতাম পারি না, অগু আতো লই মুনি না না। ও জিনিসের নাম হইয়া থাকলো বাই, বাইর মায়া হইয়া থাকলো বাইর লগে খুব গভীরতা। হ্যাঁ, বাইয়ে বাইর লাগিয়া খুন দিতেও বাধ্য থাকুন, বালফিকে বড় ধর ফাল্লার বুঝছেন মাত মাটিতে আরাম পাওয়া যায় না।
বারোটার পাঁচ ঘন্টা দিকে।
তো আমার ভাই হল বুজুর্গ হল ও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে আখেরি জমানার উম্মত যারা এরা আমার ভাইয়ের সমতুল্য। সাহাবায়ে কেরাম হলে কইলা ও নবীজি, এরারে আপনি খেলে আপনার ভাইয়ের সমতুল্য হইন। নবীজি কইলা ও সাহাবায়ে কেরাম, তুমি তাই জানো না আখেরি জমানার মধ্যে যেই দল উম্মত হল আইবা, এই উম্মত হল এক নম্বর আমি নবীরে পাইতা না, দুই নম্বর তুমি দেন সাহাবাই কেরামরেও পাইতা না, তিন নম্বর তাবিঈনরেও পাইতা না, চার নম্বর তবে তাবিঈনরেও পাইতা না। ও সাহাবাই কেরাম, এর কারণে আমার আখেরি জমানার উম্মতি গুণ হইয়া থাকলা বিলকুল ইয়াতীম উম্মত। এই ইয়াতীম উম্মতর লগে আমি নবীর বেশ মায়া থাকবো, বেশ মায়া থাকবো। এই সময় আমার আখিরি জমানার উম্মতে যদি নবী দেখতে চান তাহলে তারার লাগে আমি নবী সোজা একটা রাস্তা তৈয়া যাই। আর সাহাবায়ে কেরাম কইলা ও নবীজি, তারা যে নবীরে দেখতা আপনারে দেখতা, এই সোজা রাস্তা কোন রাস্তা? নবীজি ফরমাইলা ও সাহাবায়ে কেরাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবীজির উম্মতের মধ্যে দেখিয়া যেই দল আলিম উলামা হইবা, এই দল আলিম উলামা হল আমি নবীর উত্তরাধিকারী হইবা। হোক সুবহানাল্লাহ।
বাপ মারা গেলে ফুয়া উত্তরাধিকারী হয়, জমিনের মালিক হয়, টাকার মালিক হয়, ধন দৌলতর মালিক হয়। আমি নবী একদিন দুনিয়ার জমিনে থাকতাম না, ওই সময় আমি নবীর তরিকা আর আমি নবীর নিয়ম আর আমি নবীর মাত যেটা আছে, আমার উত্তরাধিকারী হিসাবে আমার আখেরি জমানার উম্মতর আলিম যারা আছেন এরা নিয়া বাদ বাকি উম্মতগুলোর খানোর মধ্যে পৌঁছাইবা। সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, তারা আমি নবীরে দেখার সোজা একটা রাস্তা হইয়া থাকলো। ও সময়ের মধ্যে যদি একজন উম্মতে কোন একজন হক্কানি রব্বানি আলিমর চেহারার বাইরে যদি চায়, নেক নজরে যদি চায়, তাহলে হে যেন আমি নবীর চেহারা বাইরে চাইল। সুবহানাল্লাহ। ও সময়ের মধ্যে যদি কোনো একজন আল্লাহর বান্দায় যাই আমি মোহাম্মদর উম্মত বলিয়া দাবি করবা, এন গিয়া যদি কোনো একজন আলিমর লগে হাত মিলাই, হক্কানি রব্বানি আলিমর লগে যদি মুসাফাহা মুআনাকা করন, তাহলে সে যেন আমি নবীর লগে মুলাকাত আর মুআনাকা করলা। হোক সুবহানাল্লাহ। ও সময়ের মধ্যে যদি কোনো এক মানুষে হক্কানি রব্বানি আলিমর মাত যদি শুনে, তাহলে আমি নবী গুয়াকে মদিনার রওজায় আতহর তাকিয়া তান সামনে মাতিয়ার ও ওখান তান লাগিয়া দরজা হইয়া তা বউকা সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল, ও জওয়ান অকল, রাস্তাঘাটে যারা আছো, যদি মনে মনে কও বলে বিলাই ফুরিকান আরো কোন জায়গা, বিলাই ফুরিকান একটা জায়গা নি, আর এই জায়গার মৌলানা যাই নাই শুন এই কোনো মৌলানা নি। ও বাবাজি, তুমি আমার এলামি করতে পারো করো, আমার ডাইনে বাবে হক্কানি রব্বানি আলিম অকল আছেন। নবীজি ফরমাইন যে মহফিলের মধ্যে চল্লিশ জন মানুষ থাকবা, এই মহফিলের মধ্যে নিশ্চয় একজন আল্লাহর ওলি থাকবা। হোক সুবহানাল্লাহ। যেই সময় বুড়া মানুষ হলে আল্লাহর দরবার হাত তুলে কইন, আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও, ও সময় নবীজি ফরমাইন আল্লাহর জাতর শরম লাগি যায়, লগে লগে আল্লাহর জাতে এই সময় দোয়ারে কবুল করিলেন। হোক সুবহানাল্লাহ। এর কারণে ও যুবক, রাস্তার সময়টা মারিও না রে ভাই। তুমি এই মহফিলের মধ্যে আলিম হলো আছেন, দাড়ি ফাঁকনা মুরব্বী মানুষ আছেন, এই মহফিলের মধ্যে বিলকুল বেগুনা নাবালিক মাসুম হরুতা হলো আছেন, আর ইনো চল্লিশ নাই কয়েক চল্লিশ জন মানুষ আছেন, আর চল্লিশ জনের মাথাত যদি একজন ওলি থাকেন, তাহলে এই মহফিলের মধ্যে কয়েকজন ওলি অকল আছেন। আজকুর এই মহফিলটা থাকলো ওলি আল্লাহর মহফিল, আজকুর এই মহফিলটা থাকলো আল্লাহওয়ালা মহফিল, আজকুর এই মহফিলটা থাকলো নবীওয়ালা মহফিল। এর কারণে ভাইজান, তুমি মোবাইলের ডাটা অন করিয়া আলির মধ্যে উবাইয়া সময় রে যাবাইও না। ও আমার সোনার মা হল, বইন হল, বাড়ির মধ্যে যারা আছো, জীবনেতে অনেক দিন গপসপ করছো, অনেক দিন কুটুম খেসরে খুঁজাইছো, আইস্কুল ডেটে অন্তত পক্ষে তুমি এখান চেয়ার লইয়া ঘরের কোনার মধ্যে বউ, কিবা তো দাড়ির কোনার মধ্যে বউ, আর আলিম হলে কোন মা তকল কইন আর কিতা কইন ওখানটা শুনিয়া তুমি আমলের নিয়তে শুনো আর আমল করো। আমার ভাই হল, বুজুর্গ হল, আমি যে আপনার সামনে প্রথমে দুইটা আয়াত তিলাওয়াত করছি রে বাবা, এই দুইটা আয়াত সম্পর্কে মাতিমু, আর এরপরে আল্লাহর যাতে আমার যা তৌফিক দিবা তাও কইমু, এছাড়া আর কিচ্ছু কইতে পারতাম না। আমি আপনার সামনে প্রথমে একটা আয়াত তিলাওয়াত করছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর যাতে নবীজির ডাকি এমন, ও নবীজি, তোমার মায়ার উম্মতকলরে ডাক মারিয়া কও, তারা যদি আমি আল্লাহর লগে মায়া লাগাইতে চাই তাহলে আমি তুমি নবীর লগে তারা যেন মায়া লাগায় হোক। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আজকে দেখা যায় আপনারা এই জায়গার মধ্যে বইছেন নবীজির মায়ায় বইছেন না, আমি মোল্লা বেটার মায়ায় বইছেন। বড় রোগ খার মায়ায় বইছেন আপনারা? নবীজির মায়ায় বইছেন আর আল্লাহর মায়ায় বইছেন। আল্লাহ কইরা যদি আল্লাহর লগে মায়া লাগাইতে চাও তাহলে নবীজির লগে মায়া লাগাও। এখন তো নবী আমরার সামনে নাই। আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি দুনিয়ার জমিন থাকিয়া বিদায় নিয়ে গেছেন। এখন আমরা তো আর নবীজিরে পাইতাম না, তাহলে নবীজির লগে মায়া লাগাইতাম কিলারে ভাই? নবীজির লগে মায়া লাগাইবার কথা হইয়া থাকলো আল্লাহর নবীর জীবনীর মধ্যে অসংখ্য অগণিত হাদিস সকল আছে, ইটা হাদিস সকল রে মানো, আর নবীজি যেটা যেটা জিনিস কইছেন ওটা জিনিসের উপরে আমল করো। আমরা সবে কর্ম তো ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা
لا إله إلا الله لا إله
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা সবে নবীজির লগে মায়া লাগাইতাম। নবীজি কইয়া গেছেন, কিতা কইছেন? নবীজি কইছেন তুমি সুন্নতি লেবাস লাগাইও, আমরা সুন্নতি লেবাস সবে লাগাইতাম। নবীজি কইছেন তুমি সুন্নতি নিয়মে চুল কাটিও, আমরা সবে সুন্নতি নিয়মে চুল কাটিতাম। নবীজি কইছেন তোমার আওলাদ যেই সময় জন্ম হইব জন্ম হওয়ার লগে লগে ইগুরু দুইটা খানোর মধ্যে তুমি আজানোর আওয়াজ শুনাইও। আমরার যেই সময় আল্লাহ আলে আওলাদ দিলাইবা, খানোর মধ্যে আজান দিতাম, আকামত দিতাম, সবে হোক ইনশা আল্লাহ। এরপরে নবীজি ফরমাইন, এই বাচ্চা ইগুরে সুন্দর হিসাবে ইসলামী ফিতরতের উপরে ইগুরে তুমি লালন পালন করিও। আমরা সবে লালন পালন করমু তো ইনশাআল্লাহ। এই বাচ্চা ইগুরে মক্তব্য দিও, বালা সমাজের বালা সুন্দর সুশিক্ষিত একজন উস্তাদর কাছে তুমি পড়াইও, তাহলে ওকে সুন্দর করিয়া বুঝবো শিখবো। তুমি মা বাবায় তার সামনে নমাজ পড়িও, তাহলে এই ছোট বাচ্চাই গে তুমি মা বাবারে নমাজ পড়া দেখিয়া হ্যাঁ নমাজ পড়িব। আল্লাহর নবী দিয়ে ফরমাইল, ও ওলা তুমি সাত বছর পর্যন্ত বয়স যেই সময় লইয়া আইলাই, এই সাত বছর বয়স ফুরার লগে লগে তুমি তোমার বাচ্চা করে নমাজের হুকুম করিলাও, তখন লগে লগে তুমি কও, বাবা রে, আমরার মসজিদে যেই সময় রে বাবা আজান হইব, আমি তোমার আব্বা বাড়ির থাকি না থাকি তুমি মসজিদের মধ্যে গিয়া নমাজ পড়িও, ও আদেশটা তুমি করিও। বাড়ির যদি তোমার মেয়ে হয়, মেয়ের কইবা, ও মা, যেই সময় নমাজ রক্ত দিব ও সময় তুমি তোমার মার লগে অজু করিয়া মুসল্লার মধ্যে গিয়া তুমি নমাজে পড়িও। ওলা যদি তুমি তারে শিক্ষা দেও, তাহলে তুমি নবীজিরে মানলাই, নবীজির কথারেও তুমি মানলাই। নবীজি ফরমাইন, যেই সময় তোমার বাচ্চার দশ বছর বয়স হয়ে দিব, ছেলে হোক কিবা তো মেয়ে হোক, ওই সময় তোমার বাচ্চা করে হালকা হালকা ডান্ডা লাগাও যদি নমাজে পড়ে না। ও মুসলমান যুবক, আজকে দেখা যায় অনেক মুসলমানের ভুয়া বাত্তি উজা, অনেক মুসলমানের মেয়ে হলো আসইন যারা সালাম দেবাও জানে না। আসেনি না কইছে? হুম, আমি কোন জায়গা হইতাম না, তবে ও অন আইতে সময় কইছে নি হইবা বলে বদনাম করিয়া তার, আমি বদনাম করিয়া যাই না, আমি মৌকা বুঝিয়া ওয়াজটা করিয়া যাই, আর তাতে আপনারা খামো লাগাব।